রসুলপুর মহল্লার ছোট্ট গলির এক প্রান্তে বাস করত মাহিন। বয়স মাত্র 10 বছর, কিন্তু মাথার ভেতর জ্বলজ্বল করত আলুর ভাণ্ডার। ছোটবেলা থেকেই মা তাকে কোরআনের প্রতি ভালোবাসা শিখিয়েছিলেন। অবাক করার মতো হলেও সত্য যে খুবই দ্রুত একে একে 30 পারা কোরআন মুখস্থ করে ফেলে সে। আশেপাশের মানুষ তো বিশ্বাসই করতে পারত না এত অল্প বয়সে কেউ কিভাবে হাফেজ হতে পারে। শুধু তাই নয়, মাহিনের মিষ্টি ব্যবহার, বিনয়ী স্বভাব আর সবার প্রতি সম্মান তাকে আলাদা করে তুলেছিল। এজন্যই মহল্লার সবাই স্নেহ ভরে তাকে ডাকত আমাদের ছোট্ট হুজুর। একদিন ফজরের আজানের পর মাহিন মসজিদের মাইকে কোরআন তিলাওয়াত করছিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আহা, কি যে মধুর মাহিনের কোরআন তেলাওয়াত! একবার শুনতে শুরু করলে মনে হয় সদা শুনেই যাই। এত ছোট বয়সে এত সুন্দর সুরে কোরআন পড়তে পারে, এটা ভাবতেই অবাক লাগে আমার। সত্যি আল্লাহর বিশেষ রহমত ওর উপর আছে।
ঠিকই বলেছেন। মাহিনের আজানের কণ্ঠ, তার কোরআন তেলাওয়াত শুনলে মনে হয় যেন সারা রাতের ঘুম ভুলে শুধু তেলাওয়াত শুনি।
রেহানা, এক কাজ করো, বাচ্চাগুলোকে দ্রুত ঘুম থেকে জাগিয়ে দাও, ওদের নিয়ে নামাজ আদায় করো। আমিও এখন মসজিদে যাচ্ছি।
এরপর সে প্রতিবেশী মসজিদে চলে গেল আর সে ছোট্ট হুজুরের পেছনে ফজরের সালাত আদায় করল। সালাত আদায় করা শেষে সে মাহিনকে বলল,
বাবা, তোমার মতো ছেলে যেন বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে জন্মায়। তোমার মতো ছেলেই হয় না। তোমার সবকিছুই আমাদেরকে অবাক করে দেয়। এত ছোট বয়সে কোরআনের হাফেজ হয়েছ তুমি, আর এত সুন্দর কোরআন তেলাওয়াত করো, সত্যিই খুব প্রশংসনীয়। চাচা, সবই আপনাদের দোয়ার ফলে হয়েছে। দোয়া করবেন আমার জন্য। আল্লাহ যেন সব সময় আপনাদের কোরআন তেলাওয়াত শোনানোর তৌফিক দান করেন। ইনশাআল্লাহ বাবা, দোয়া করছি আল্লাহ তোমাকে অবশ্যই সবসময় ভালো কাজের সাথে যুক্ত করবে। আমিন। চাচা, আমি তাহলে এখন আসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
এরপর মাহিন সেখান থেকে চলে যায়। এমনি করেই মহল্লার সকলে মাহিনকে খুবই ভালোবাসে। একদিন বিকেলবেলা রসুলপুর খেলার মাঠে সব বাচ্চারা খেলছিল।
হঠাৎই খেলা নিয়ে তাদের মধ্যে ঝগড়া লেগে গেল। মাহিন তখন সেদিক দিয়ে মসজিদে যাচ্ছিল। সকল ছেলে মেয়েদের ঝগড়া দেখে সে সেখানে থামল আর বলল,
এই যে বন্ধুরা, তোমরা ঝগড়া থামাও আর এদিকে একটু এসো, তোমাদের সাথে আমি একটু কথা বলবো।
এরপর মাহিনের ডাক শুনে সবাই সেখানে চলে এলো। মাহিন তখন বলল,
তোমরা খেলাধুলা করছো ভালো কথা, কিন্তু ঝগড়া কেন করো?
মাহিন ভাই, বলটা গোলপোস্টের ভিতর দিয়ে গেছে, কিন্তু ওরা বলছে বল নাকি বারের বাইরে দিয়ে চলে গেছে। আমি পরিষ্কার দেখেছি বলটা গোলপোস্টের ভিতর দিয়েই গেছে।
না না মাহিন ভাইয়া, রাফি তো মিথ্যে কথা বলছে। বল মোটেও গোলপোস্টের ভেতর দিয়ে যায়নি, বাইরে দিয়ে গেছে। এই মিথ্যে কথা বলিস না।
<laughs> দেখো বন্ধুরা, জেতা বা হারার মধ্যে দুঃখ বা রাগ হওয়া স্বাভাবিক, কিন্তু তা অন্যের ক্ষতি করে প্রকাশ করা ঠিক নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার হাত ও জিহ্বা থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। তাই তুমি যতই রেগে যাও, কখনো নিজের বন্ধুকে কষ্ট দিও না। রাগে কিছু করলে পরে দুঃখ পাবে।
<laughs> ঠিক বলেছ মাহিন ভাইয়া, আমরা অনেক মজা করতে পারি, কিন্তু ঝগড়া করা ঠিক হয়নি।
হ্যাঁ, আর মনে রেখো, বন্ধুত্ব হলো সবচেয়ে মূল্যবান সম্পর্ক। একটা খারাপ কথা বা মারামারি তা নিমিষেই ধ্বংস করতে পারে।
ঠিক আছে ছোট হুজুর, আমরা আর ঝগড়া করব না।
শোনো বন্ধুরা, মহান আল্লাহ তাআলা শুধু আমাদের খেলার উদ্দেশ্যে এই দুনিয়াতে প্রেরণ করেনি। আমাদের এই দুনিয়াতে প্রেরণ করার পেছনে তার কিছু উদ্দেশ্য আছে। সেটা হচ্ছে তার ইবাদত করা, তার গোলামি করা, দাসত্ব করা। যদি আমরা দুনিয়ার সুখ শান্তি, হাসি তামাশা এগুলোর মধ্যে মেতে থাকি, কিন্তু আল্লাহর কাজ না করি, তাহলে কিয়ামতের দিন আমরা তার কাছে কি জবাব দিব বলো?
ছোট হুজুর, তবে কি আমরা কখনো আর খেলাধুলা করতে পারবো না?
রাফি, খেলাধুলা করতে পারবে না কেন? কিন্তু মনে রাখবে, খেলাধুলা শুধুই শরীরের জন্য, কিন্তু আমাদের মন আল্লাহর ইবাদত এবং ভালো কাজের জন্য লাগাতে হবে।
মানে আমরা খেলবো, কিন্তু নামাজ, কোরআন পড়া আর অন্য ভালো কাজও করব।
হ্যাঁ, সঠিক বলেছ মিলি। খেলাধুলার সঙ্গে সঙ্গে আমাদের আল্লাহর ইবাদতও করতে হবে।
ও, তাহলে আমরা যদি শুধু খেলায় মগ্ন থাকি, তাহলে আল্লাহর কাছে আমরা কিছু বলতে পারবো না?
ঠিক তাই, প্রতিদিন আমরা সময় বের করে খেলাও করব, কিন্তু আল্লাহর কথা ভুলে যাব না।
ইনশাআল্লাহ হুজুর, আমরা মনে রাখবো।
আমিন। এখন তাহলে মেয়েরা বাড়ি চলে যাও, বাড়িতে গিয়ে সালাত আদায় করে নাও। আর ছেলেরা আমার সাথে মসজিদে চলো, আমরা একসাথে আসরে সালাত আদায় করব। তারপর তোমরা আবার এসে খেলতে পারবে, কেমন?
আচ্ছা ঠিক আছে।
আছে।
নামাজ শেষে সবাই শান্তির অভিজ্ঞতা নিয়ে বাড়িতে ফিরল। মাহিন দিন দিন মহল্লার ছোটদের কাছে এক বিশেষ ব্যক্তিত্বে পরিণত হচ্ছিল, কারণ সে শুধু বড়দের সাথে মিশে না, ছোটদের সাথেও মিশতে পারত। তাদের সহজভাবে বোঝাতো এবং আল্লাহর পথে চলার প্রেরণা দিত। সকল ছেলে মেয়েদের বাবা মায়েরা মাহিনকে খুব পছন্দ করতে লাগলো। তারা বলতো,
মাহিন আমাদের সন্তানদের সঙ্গে খুব ভালো আচরণ করে। শুধু ও ওদের সাথে মজা করে না, বরং আল্লাহর পথে চলতেও শেখায়।
হ্যাঁ হ্যাঁ, সত্যি এই বয়সে এমন একজন শিক্ষক পেয়ে আমাদের সন্তানরা ভাগ্যবান হয়েছে।
মাহিনও আনন্দিত হতো, কারণ সে বুঝতে পারত তার ছোট ছোট উদ্যোগগুলো শিশুদের জীবনে পরিবর্তন আনছে। এভাবে মাহিন ধীরে ধীরে মহল্লার প্রতিটি ছেলেমেয়ের প্রিয় বন্ধু এবং আলোর পথের পথপ্রদর্শক হয়ে উঠল। একদিন মাহিন রাস্তা দিয়ে মসজিদের পথে যাচ্ছিল। হঠাৎই এক বাড়ি থেকে চিৎকার চেঁচামেচির আওয়াজ এলো। মাহিন সেখানে গেল। সে দেখল এক বাচ্চা মেয়ে, নাম সুমাইয়া, সে কাঁদছে। তার মায়ের ঘর থেকে একটা মিষ্টি লুকিয়ে খেয়েছে। তার মা তো ভীষণ রেগে আছে।
আমি চুরি করে ভুল করেছি, আর কখনো করব না, আমাকে আর বকো না। ইয়া আল্লাহ, আমি সত্যিই ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও।
দেখেছ, আল্লাহ কত দয়ালু, তিনি আমাদের সব ভুল ক্ষমা করেন যদি আমরা সত্যি মন থেকে ক্ষমা চাই।
সুমাইয়া, তুমি খুব সাহসী। ভুল স্বীকার করা এবং ক্ষমা চাওয়া আসল শিক্ষা।
ধন্যবাদ হুজুর, আমি আর কখনো ভুল করব না।
হ্যাঁ, আর মনে রেখো, আল্লাহর পথে চলা মানে শুধু বড় কাজ নয়, ছোট ছোট ভালো কাজও অন্তরে খুশি দেয়।
ইনশাল্লাহ।
এরপর মাহিন মহল্লায় একটি ছোট্ট মক্তব খোলার সিদ্ধান্ত নিল। মক্তবটি ছিল খোলা আকাশের তলায়, যেখানে সবাই আনন্দের সঙ্গে পড়াশোনা করতে পারত।
বন্ধুরা, এখানে আসো। আমরা শুধু পড়াশোনা করব না, বরং আল্লাহর পথে চলার শিক্ষা নেব। তোমরা শুধু এই দুনিয়ার জন্যই নয়, আখিরাতের জন্যও প্রস্তুতি নেবে।
মাহিন ভাই, আমরা কি শুধু পড়াশোনা করব?
না রাফি, এখানে আমরা দুনিয়া ও আখিরাত দুটোর জন্যই শিক্ষা নেব। খেলা খেলবো ও মজাও করব, কিন্তু আল্লাহর পথে চলাও অপরিহার্য।
মানে আমরা এখানে খেলাধুলার পাশাপাশি নামাজ, কোরআন আর ভালো কাজ শিখবো।
ঠিক বলেছ জান্নাতুল, দুনিয়ার জ্ঞান ও আখিরাতের শিক্ষা দুটোই আমাদের জীবন সুন্দর ও সার্থক করে।
এভাবে মাহিনের মক্তব ধীরে ধীরে মহল্লার বাচ্চাদের জন্য একটি প্রিয় স্থান হয়ে উঠল। দেখলে তো ছোট্ট বন্ধুরা, মহল্লার সে ছোট হুজুর মাহিন কি করে মহল্লার মাঝে একটি পরিবর্তন নিয়ে আসলো। তোমাদেরও কিন্তু এরকম পরিবর্তন দরকার আছে। তোমরা কে কে ছোট হুজুর মাহিনের মতো হতে চাও তা কমেন্টস করে জানাও। রসুলপুর মক্তব, সকালের আলোয় বাচ্চারা বসে আছে, হুজুরও সামনে বসে আছেন।
বাচ্চারা, আজকে আমরা একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা তো প্রতিদিন নামাজ পড়ো, তাই না?
জি
জি হুজুর।
জি হুজুর।
হুজুর।
খুব ভালো। কিন্তু বলো তো, নামাজ পড়তে গিয়ে অনেক সময় মন অন্যদিকে চলে যায়, তাই না?
হুজুর, আমি নামাজে দাঁড়ালেই মনে হয় আমার টিভি দেখার কথা।
আমার তো আবার খেলার চিন্তা মাথায় আসে।
আর আমি নামাজে দাঁড়িয়ে ভাবি আজ আমার আম্মু কি রান্না করেছে।
হ্যাঁ বাচ্চারা, এটা শুধু তোমাদের সমস্যা না, আমাদের সবারই সমস্যা। শয়তান সবসময় চায় আমরা যেন মনোযোগ হারাই।
তাহলে মনোযোগ রাখবো কিভাবে হুজুর?
খুব সুন্দর প্রশ্ন। নামাজে মনোযোগ আনতে তিনটি জিনিস মনে রাখতে হবে। এক, মনে রাখতে হবে তুমি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছো। দুই, কোরআনের আয়াতের অর্থ বুঝে পড়তে হবে। তিন, এবং দোয়া করতে হবে, হে আল্লাহ আমাকে মনোযোগী বানান।
হুজুর, তাহলে নামাজে আমি যদি কল্পনা করি আল্লাহ আমাকে দেখছেন, তাহলে কি আমার নামাজে মনোযোগ আসবে?
একদম, এটাই হলো ইহসান, যেন তুমি আল্লাহকে দেখছো।
হুজুর, এখন থেকে আমি চেষ্টা করব আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি এটা মনে করার।
আলহামদুলিল্লাহ। মনে রেখো বাচ্চারা, মনোযোগ ছাড়া নামাজ শরীরের ব্যায়াম হয়ে যায়, কিন্তু মনোযোগ সহ নামাজ পড়লে জান্নাতের টিকিট পাওয়া যায়।
ইনশাআল্লাহ।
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 এরপর বাচ্চারা সেদিনের মতো যে যার বাড়িতে চলে গেল। আর বিকেলে আসরের নামাজের পর সবাই মাঠে খেলতে এলো। বিকেলের সময় রসুলপুরের খেলার মাঠে কয়েকজন বাচ্চা বসে আছে, তাদের মুখে চিন্তার ভাঁজ। তখন সেখানে মাহাদি এলো।
এই, তোরা কেমন আছিস বলতো? তোদের সবার নামাজে মনোযোগ আসছে কি?
আহ, কি বলিস, আমি তো আজ জোহর পড়লাম, আসর পড়লাম, কিন্তু মনোযোগ দিতেই পারলাম না।
আমারও একই অবস্থা, নামাজে দাঁড়াই কিন্তু মাথায় শুধু খেলাধুলার চিন্তা। মনে হয় কবে নামাজ শেষ হবে, তারপর দৌড়ে মাঠে যাব।
আর আমি নামাজে দাঁড়িয়ে ভাবি আজ আমার আম্মু কি রান্না করেছে।
কিন্তু শোনো, হুজুর তো বলেছিলেন যদি মনোযোগ ছাড়া নামাজ পড়ি তাহলে সেটা শুধু শরীরের ব্যায়াম হয়ে যায়, আসল নামাজ হয় না।
তাই নাকি? তাহলে আমরা নামাজে কিভাবে মনোযোগ আনবো?
মনে নেই তোদের? হুজুর বলেছিল নামাজের সময় ভাবতে হবে আল্লাহ আমাদের দেখছেন।
হ্যাঁ ঠিকই তো, যদি মনে করি আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি তাহলেই তো মনোযোগ থাকবে নামাজে।
ঠিক বলেছিস। চল আমরা সবাই প্রতিজ্ঞা করি, এখন থেকে নামাজে দাঁড়িয়ে মনে করব আল্লাহ আমাদের দেখছেন।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এখন চলো, মাঠে এসেছি, খেলা শেষ করে মাগরিবের সময় বাড়ি ফিরতে হবে।
এরপর বাচ্চারা রসুলপুর মাঠে খেলা শুরু করলো। বাচ্চারা খেলা শেষ করেছে আর সবাই হাঁপাচ্ছে।
কি মজা হলো আজ খেলাটা।
হ্যাঁ, কিন্তু দেখ সূর্য তো ডুবে যাচ্ছে, মনে হয় মাগরিবের আজান হতে আর দেরি নেই।
ঠিকই বলেছিস, চল এখনই বাড়ির দিকে রওনা দিই, মাগরিবের নামাজ মিস করা যাবে না।
হ্যাঁ, খেলাধুলা তো প্রতিদিনই হবে, কিন্তু নামাজ তো আল্লাহর ডাক, আগে সেটা আদায় করতে হবে।
হ্যাঁ একদম। আজ হুজুর বলেছিলেন নামাজ হলো জান্নাতের টিকিট। জান্নাতের টিকিট কেউ হারাতে চায় না। না না না।
তাহলে আর দেরি নয়, চল সবাই বাড়ি যাই, সুন্দর করে উঁচু করি, তারপর মাগরিবের নামাজে দাঁড়াই।
এরপর বাচ্চারা মাঠ ছেড়ে বাড়ির পথে চলে গেল। দূরে মসজিদ থেকে আজানের সুর ভেসে আসছে। সাইম গিয়ে অজু করে নামাজে দাঁড়ালো, কিন্তু তার নামাজ পড়তে অনেক সময় লাগছিল। সে নামাজে মনোযোগ দিতেই পারছিল না।
বাবা, তুমি নামাজ পড়তে এত দেরি করলে কেন?
আম্মু, আমার নামাজে দাঁড়ালেই মনে পড়ে যায় গেমস, কার্টুন আর স্কুলে কে আমাকে কি বলল। মনোযোগ আসেই না নামাজে একটুও।
কি বলো বাবা, নামাজে মনোযোগ না দিলে যে নামাজ অপূর্ণ থেকে যায়।
এমন সময় সাইমের বাবা সেখানে আসে।
কি ব্যাপার, ছেলে আর মা কি নিয়ে আলোচনা করছে?
সায়েম বলছে ওর নাকি নামাজে মনোযোগ থাকে না।
হ্যাঁ আব্বু, আমি অনেক চেষ্টাও করি, কিন্তু মন চলে যায় এদিক ওদিক।
বাবা সাহেব, মনোযোগের রহস্যটা বুঝতে হলে আগে নামাজকে ভালোবাসতে হবে। যেমন খেলায় তুমি একদম ডুবে যাও, ঠিক তেমনি নামাজেও ডুবে গেলে মনোযোগ অবশ্যই আসবে বাবা।
ঠিক বলেছেন। আমি ছোটবেলায় দাদির কাছে শিখেছিলাম নামাজের সময় মনে করতে হবে আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি।
সাইমের মামা সেখানে আসেন।
আসসালামু আলাইকুম। কি আলোচনা চলছে সবার মধ্যে? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। নামাজে মনোযোগ আনার রহস্য নিয়ে কথা বলছিলাম। দারুণ বিষয় তো। ছোটবেলায় আমি অনেক কষ্ট করেছি মনোযোগ আনার জন্য, চেষ্টা করতে করতে হয়ে গেছে, এখন আর অসুবিধা হয় না। তুমিও চেষ্টা করো বাবা সায়েম, দেখবে নামাজে ঠিক মনোযোগ চলে আসবে।
এরপর এশারের নামাজের সময় সাইম নামাজে পূর্ণ মনোযোগের চেষ্টা করলো এবং সে সফল হলো।
আব্বু, এশার নামাজে মনে হলো আমি সত্যিই আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি, একটুও মনোযোগ অন্যদিকে যায়নি।
আলহামদুলিল্লাহ, এটাই হলো নামাজে মনোযোগের রহস্য।
পরদিন মক্তবে তারা হুজুরকে বলল তাদের নামাজে মনোযোগ আসার কথা।
আসসালামু আলাইকুম বাচ্চারা, কেমন আছো সবাই?
ওয়ালাইকুম আসসালাম হুজুর, আলহামদুলিল্লাহ
ওয়ালাইকুম আসসালাম হুজুর, আলহামদুলিল্লাহ খুব
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
খুব ভালো।
ভালো। তাহলে বলো তো, গতকাল আমরা যে নামাজের মনোযোগের কথা বলছিলাম সেটা নিয়ে তোমরা চেষ্টা করেছো কিনা?
জি হুজুর, আমি গতকাল মাগরিব থেকে চেষ্টা করেছি, নামাজে দাঁড়িয়ে কল্পনা করেছি আল্লাহ আমাকে দেখছেন, সত্যি বলছি। তারপর নামাজ অনেক শান্তি নিয়ে শেষ করতে পেরেছি।
হুজুর, আমিও আগে নামাজে শুধু মাঠের খেলার কথা মনে হতো, কিন্তু এশার নামাজ থেকে মনোযোগ রাখতে পেরেছি। মনে হচ্ছিল আমি সত্যিই আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি।
হুজুর, আমারও মনোযোগ এসেছে। আগের মতো নামাজ শেষ হওয়ার জন্য অস্থির হইনি, বরং এখনকার নামাজে মনে হয়েছে নামাজটাই খুব ছোট।
হুজুর, আমি নামাজের সময় দোয়া করেছিলাম, হে আল্লাহ আমাকে মনোযোগী বানান। আলহামদুলিল্লাহ, আমার দোয়া কবুল হয়েছে।
দেখো, ছোট ছোট আমল নিয়মিত করলে তাতেই আল্লাহর বড় রহমত আসে। বাচ্চারা, নামাজে মনোযোগ আনার জন্য আরও কয়েকটা জিনিস সবসময় মনে রাখবে।
কি সে জিনিস হুজুর?
১. অজু করার সময় মনোযোগ আনো। যদি অজু সুন্দরভাবে করো তাহলে নামাজেও মন বসবে। ২. নামাজ শুরু করার সময় আল্লাহু আকবার বলে সাথে সাথে পৃথিবীর সব চিন্তা ঝেড়ে ফেলো। মনে করবে এখন শুধু আমি আর আমার রব আছি। ৩. আয়াতের অর্থ বোঝার চেষ্টা করবে, বুঝে পড়লে মনোযোগ অনেক বেশি হবে। ৪. নামাজ শেষে দোয়া করবে, হে আল্লাহ আমার নামাজকে কবুল করুন আর আমাকে আরও মনোযোগী বানান। মনোযোগী নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচায়।
মানে হুজুর, নামাজ পড়লে মিথ্যা বলা, খারাপ ব্যবহার এসব কমে যাবে?
হ্যাঁ, ঠিক তাই। আল্লাহ কোরআনে বলেছেন, নামাজ মানুষকে অশ্লীলতা ও অন্যায় কাজ থেকে দূরে রাখে।
তাহলে নামাজে মনোযোগ শুধু আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য নয় দেখছি, নামাজে মনোযোগ আমাদের জীবনকেও সুন্দর করে তোলে।
একদম। তোমরা যদি ছোটবেলা থেকেই মনোযোগী নামাজের অভ্যাস করো তাহলে বড় হয়ে তোমাদের ঈমান আরও মজবুত হবে, জীবন আলোকিত হবে ইনশাআল্লাহ।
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 হুজুর সন্তুষ্ট দৃষ্টিতে তাকিয়ে থাকেন তাদের দিকে। তো ছোট্ট বন্ধুরা, দেখলে তো, তোমাদেরও কিন্তু নামাজে অবশ্যই মনোযোগ আনতে হবে। যদি নামাজে মনোযোগ না আনতে পারো তাহলে সেই নামাজ কিন্তু আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে না। তোমাদের কার কার নামাজে মনোযোগ আসে না অবশ্যই তা কমেন্ট করে জানাবে।